শিলিগুড়ির সেবক রোডে এক আজব ঘটনা, তরুণীর তাণ্ডব। মাঝ রাস্তায় দাঁড়িয়ে গাড়ি চলাচল বন্ধ করে দিল সে। গোটা রাস্তায় তীব্র যানজট। এই ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। শিলিগুড়ির ঘটনা, শিলিগুড়ির সেবক রোডের ঘটনা। জানা যাচ্ছে শনিবার দিন এই ঘটনাটি ঘটেছে। ঠিক কি কারণে তরুণীর এই তাণ্ডব, কি জানা যাচ্ছে? জানা যাচ্ছে প্রেম ঘটিত সমস্যা, প্রেমিক ছেড়ে গিয়েছে, সেই কারণে প্রেমিকার এই তাণ্ডব। প্রেমিককে তার কাছে ফিরিয়ে দিতে হবে, এই দাবি তার। এই মুহূর্তে আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। সেবক রোডের ঘটনা, শিলিগুড়ির সেবক রোডের ঘটনা। একেবারে রাস্তা আটকে দেন তরুণী। শুধু তাই নয়, একটি দাঁড়িয়ে থাকা গাড়ির উপর রীতিমতো তাণ্ডব চালান। দেখুন সেই ছবি। দাঁড়িয়ে থাকা গাড়ি এবং সেই গাড়ির কাঁচে মোবাইল দিয়ে বারবার আঘাত করে, এতে কাচেরও ফাটল দেখা যায়। তারপর গাড়ির মাথার উপর চড়ে তাণ্ডব তরুণীর। স্থানীয়রা তাকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করলেও স্থানীয়দের তেড়ে যায় সেই তরুণী, এমনটাই অভিযোগ। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রীতিমতো চাঞ্চল্য শিলিগুড়িতে।
वही हमारी सिचुएशन होती है।
तो आप लोग अलग से बात कीजिए।
বেশ কিছুক্ষণ চলতে থাকে এই ঘটনা, রাস্তা অবরুদ্ধ হয়ে যায়। এরপর পুলিশ আসে, পুলিশ এসে সেই তরুণীকে থানায় নিয়ে যায়, এমনটাই জানা যাচ্ছে। পুলিশ সূত্রে যে খবর সামনে আসছে, গোটা ঘটনায় তদন্ত শুরু হয়েছে। তরুণীর দাবি, তার কাছে তার প্রেমিককে ফিরিয়ে দিতে হবে। পুলিশের কাছেও এমন দাবি জানায় সেই তরুণী।
जो करेगा वो अपना भरेगा।